কুরাইশদের মাঝে যখন এই কথাটি ছড়িয়ে পড়ল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় নেই, তখন একদিকে যেমন কুরাইশ নেতৃবৃন্দ খবরটি বিশ্বাসই করতে পারছিল না, অন্যদিকে মক্কায় একটি ভীতির ভাবও ছড়িয়ে পড়ে। সাথে সাথে তারা বনু হাশিমের প্রতিটি বাড়িতে তল্লাশি শুরু করে দেয়। মুহাম্মদের ঘনিষ্ঠ ব্যক্তিদের বাড়িঘর তল্লাশি করতে করতে তারা আবু বকরের বাড়িতে উপস্থিত হয়। তাদের সাড়া পেয়ে আবু বকরের মেয়ে আসমা বেরিয়ে আসেন। কুরাইশ নেতা আবু জাহেল তাকে জিজ্ঞেস করল, তোমার আব্বা কোথায়? তিনি উত্তর দিলেন, তিনি এখন কোথায় তা তো আমি জানি না। নরাধম আবু জাহেল আসমার গালে সজোরে এক থাপ্পড় বসিয়ে দিলে তার কানের দুলটি ছিটকে পড়ে এবং তিনিও মাটিতে লুটিয়ে পড়েন। কুরাইশদের যখন স্থির বিশ্বাস হল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যি সত্যি মক্কা থেকে চলে গেছেন, তখন তাদের অস্থিরতা আরও বেড়ে যায়। তারা একদল পদচিহ্ন বিশারদকে পদচিহ্ন অনুসরণ করে তাদের খোঁজ বের করার জন্য লাগিয়ে দেয়। পদচিহ্ন বিশারদরা সাওয়ার পর্বতের গুহার কাছে এসে কুরাইশদের বলল, আল্লাহর কসম, তোমাদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুহা ছেড়ে এখনও কোথাও যায়নি। আসলে তাদের এই অনুমান সঠিক ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথী আবু বকর তখনও সেই গুহার মধ্যে, আর কুরাইশরা তাদের মাথার উপরে। এমনকি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গুহার উপর থেকে তাদের মাথার উপর বিচরণকারী কুরাইশদের পা ও দেখতে পাচ্ছিলেন। তার চোখ দুটি পানিতে ঝাপসা হয়ে গেল। ভালোবাসা, দরদ ও ভর্ৎসনা মিশ্রিত দৃষ্টিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকালেন। ফিস ফিস করে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমার নিজের জানের ভয় নয়, আপনার প্রতি তাদের কোনো দুর্ব্যবহার আমাকে দেখতে হয়, এই ভয়ে আমি কাঁদছি। তাকে আশ্বস্ত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, দুশ্চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ তাআলা আবু বকরের অন্তরে প্রশান্তি দান করলেন। তবে তিনি বারবার মাথার উপর চলাচলরত কুরাইশদের পায়ের দিকে তাকাতে লাগলেন। একসময় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের কেউ তার দু পায়ের পাতার দিকে তাকালেই আমাদের দেখে ফেলবে। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি মনে করছো আমরা মাত্র দুজন, তৃতীয় একজন আল্লাহ ও আমাদের সাথে আছেন? সেই মুহূর্তে তারা দুজন কুরাইশদের এক যুবককে বলতে শুনলেন, তোমরা সবাই গুহার দিকে এসো, আমরা একটু ভিতরটা দেখব। উমাইয়া ইবনু খালাফ তাকে একটু বিদ্রুপ করে বলল, গুহার মুখে এই মাকড়সা ও তার বাসা দেখতে পাও না? এগুলি মুহাম্মদের জন্মেরও আগা থেকে এখানে আছে। তবে আবু জাহেল বলল, লাত ও উজ্জার শপথ, আমার মনে হচ্ছে তারা আমাদের ধারে কাছে কোথাও আছে। আমাদের কথা তারা শুনছে এবং আমাদের কার্যকলাপও তারা দেখছে, কিন্তু তার এই ইন্দ্রজালেও আমাদের দৃষ্টিশক্তি আচ্ছন্ন হয়ে পড়ছে, তাই আমরা তাদের দেখতে পাচ্ছি না। যাই হোক, কুরাইশরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে বের করার ব্যাপারে একেবারে হাত গুটিয়ে নিল না এবং তার পিছনে ধাওয়া করার সিদ্ধান্তেও তাদের কোনো নড়চড় হল না। মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানে বসবাসরত গোত্রগুলিকে তারা ঘোষণা করে দিল, কোনো ব্যক্তি মুহাম্মদকে জীবিত বা মৃত যে কোনো অবস্থায় ধরে দিতে পারলে তাকে 100টি উন্নত মানের উট পুরস্কার দেওয়া হবে।
সুরাকা ইবনে মালিক আল মাদলাজি তখন মক্কার অনতি দূরে কুদাইদ নামক স্থানে তার গোত্রের একটি আড্ডায় অবস্থান করছিল। এমন সময় কুরাইশদের একজন দূত সেখানে উপস্থিত হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত বা মৃত অবস্থায় ধরে দেওয়ার ব্যাপারে কুরাইশদের ঘোষিত পুরস্কারের কথা প্রচার করল। 100 উটের কথা শুনে সুরাকার মধ্যে লালসার আগুন দাউ দাউ করে চলে উঠল। কিন্তু অন্যের মধ্যে এই লালসা সঞ্চার হতে পারে এ ভয়ে সে কোনো কথা না বলে নিজেকে সামলে নিল। সুরাকা আড্ডা থেকে ওঠার আগেই সেখানে তার গোত্রের অন্য একটি লোক এসে বলল, আল্লাহর শপথ, আমার পাশ দিয়ে এখনো তিনজন লোক চলে গেল। আমার ধারণা তারা মুহাম্মদ, আবু বকর ও তাদের গাইডই হবে। সুরাকা বলল, না, তা না, তারা হচ্ছে অমুক গোত্রের লোক, তাদের উট হারিয়ে গেছে, তাই তারা তালাশ করছে। তা হতে পারে। এই কথা বলে লোকটি চুপ করে গেল। আড্ডা থেকে সঙ্গে সঙ্গে উঠে গেলে অন্যদের মনে সন্দেহ হতে পারে, এই কারণে সে আরও কিছুক্ষণ সেখানে বসে থাকল। আড্ডায় উপস্থিত লোকেরা অন্য প্রসঙ্গে আলোচনায় লিপ্ত হলে এক সুযোগে সে চুপে চুপে বেরিয়ে গেল। আড্ডা থেকে বেরিয়ে সে বাড়ির দিকে গেল। বাড়িতে পৌঁছে দাসীকে বলল, তুমি চুপে চুপে মানুষে না দেখে এমনভাবে আমার ঘোড়াটি অমুক উপত্যকায় বেঁধে রাখবে। আর দাসকে বলল, তুমি এ অস্ত্রশস্ত্র নিয়ে বাড়ির পিছন দিক থেকে এমনভাবে বেরিয়ে যাবে যেন কেউ তোমাকে না দেখে এবং ঘোড়ার আশেপাশে কোনো এক স্থানে রেখে দিবে। সুরাকা বর্ম পরে অস্ত্রসজ্জে সজ্জিত হয়ে ঘোড়ার পিঠে সওয়ার হলো এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাকড়াও করার জন্য দ্রুত ঘোড়া হাঁকালো, যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধার দিয়ে অন্য কেউ এই পুরস্কার ছিনিয়ে নিতে না পারে, যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে দিয়ে অন্য কেউ এই পুরস্কার ছিনিয়ে না নিতে পারে। সেই ছিল তার গোত্রের দক্ষ ঘোড় সওয়ারদের অন্যতম। সে ছিল দীর্ঘদেহী, বিশাল বপুতারী, পদচিহ্ন বিশারদ ও বিপদে দারুণ ধৈর্যশীল। সর্বোপরি সে ছিল একজন বুদ্ধিমান কবি। তার ঘোড়াটি ছিল উন্নত জাতের। সুরাকা সামনে এগিয়ে চলল। কিছু দূর যাওয়ার পর ঘোড়াটি হোঁচট খেল এবং সে পিঠ থেকে ছিটকে পড়ে গেল। এটাকে সে অশুভ লক্ষণ মনে করে বলে উঠল, এ কি, ওরে ঘোড়া, তুই নিপাত যা। এই বলে সে আবার ঘোড়ার পিঠে উঠল। কিছু দূর যেতে না যেতেই ঘোড়াটি আবার হোঁচট খেল। এবার তার অশুভ লক্ষণের ধারণা আরও বেড়ে গেল। সে ফিরে যাওয়ার সিদ্ধান্ত করল, কিন্তু 100 উটের লোভ তাকে এই চিন্তা থেকে বিরত রাখল। দ্বিতীয়বার ঘোড়াটি যেখানে হোঁচট খেয়েছিল সেখান থেকে সামান্য দূরে এসে সে দেখতে পেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুসঙ্গীকে সঙ্গে সঙ্গে সে তার হাত ধনুকের দিকে বাড়ালো, কিন্তু সেই হাতটি যেন একেবারে আষাঢ় হয়ে গেল। সে দেখতে পেল তার ঘোড়ার পা যেন শুকনো মাটিতে দেবে যাচ্ছে এবং সামনে থেকে প্রচণ্ড ধোঁয়া উঠে ঘোড়া ও তার চোখ আচ্ছন্ন করে ফেলছে। সেই দ্রুত ঘোড়াটি হাঁকানোর চেষ্টা করল, কিন্তু ঘোড়াটি এমন স্থির হয়ে গেল যেন তার পা লোহার পেরেক দিয়ে মাটিতে গেঁথে দেয়া হয়েছে। অতঃপর সুরাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীদ্বয়ের দিকে ফিরে অত্যন্ত বিনীত কণ্ঠে চেঁচিয়ে চেঁচিয়ে বলল, ওহে, তোমরা তোমাদের প্রভুর দরবারে আমার ঘোড়ার পা মুক্ত হওয়ার জন্য দোয়া করো, আমি তোমাদের কোনো অকল্যাণ করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, তার ঘোড়া মুক্ত হয়ে গেল। সঙ্গে সঙ্গে তার লালসাও আবার মাথাচাড়া দিয়ে উঠল। সে তার ঘোড়াটি আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে হাঁকালো। এবার পূর্বের চেয়েও মারাত্মকভাবে তার ঘোড়ার পা মাটিতে আটকে গেল। এবারও সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্য কামনা করে বলল, আমার এই খাদ্য সামগ্রী, আসবাবপত্র ও অস্ত্রসজ্জ তোমরা নিয়ে যাও। আমি আল্লাহর নামে অঙ্গীকার করছি, মুক্তি পেলে আমি আমার পেছনে ধাবমান লোকদের তোমাদের থেকে অন্যদিকে হটিয়ে দিব। তারা বললেন, তোমার খাদ্য সামগ্রী ও আসবাবপত্রের প্রয়োজন আমাদের নেই, তবে তুমি লোকদের আমাদের থেকে দূরে হটিয়ে দিবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, তার ঘোড়াটি মুক্ত হয়ে গেল। সে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীদ্বয়কে ডেকে বলল, তোমরা একটু থামো, তোমাদের সাথে আমি কিছু কথা বলতে চাই। আল্লাহর কসম, তোমাদের কোনো অকল্যাণ আমি করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর উভয়ে বলে উঠলেন, তুমি আমাদের কাছে কি চাও? সে বলল, আল্লাহর কসম হে মুহাম্মদ, আমি নিশ্চিতভাবে জানি শীঘ্রই তোমার দিন বিজয়ী হবে। আমার সাথে তুমি ওয়াদা করো, আমি যখন তোমার সাম্রাজ্যে যাব তুমি আমাকে সম্মান দিবে। আর এই কথাটি একটু লিখে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে লিখে দিতে বললেন। তিনি একখণ্ড হাড়ের উপর কথাগুলি লিখে তার হাতে দিলেন। সুরাকা ফিরে যাওয়ার উপক্রম করছে। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, সুরাকা, তুমি যখন কিসরার রাজকীয় পোশাক পরবে তখন কেমন হবে? বিস্ময়ের সাথে সুরাকা বলল, কিসরা ইবনে হুরমুজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, কিসরা ইবনে হুরমুজ। সুরাকা পিছনে ফিরে চলে গেল। ফেরার পথে সে দেখতে পেল লোকেরা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান করে ফিরছে। সে তাদেরকে বলল, তোমরা ফিরে যাও, আমি এ অঞ্চলের বহুদূর পর্যন্ত তাকে খুঁজেছি। আর তোমরা জানো তো পদচিহ্ন অনুসরণের ক্ষেত্রে আমার যোগ্যতা কতখানি। তার এই কথায় লোকেরা ফিরে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীদ্বয়ের খবর সে সম্পূর্ণরূপে চেপে গেল। যখন তার স্ত্রীর বিশ্বাস হলো এতদিনে তারা মদিনায় পৌঁছে কুরাইশদের শত্রুতা থেকে নিরাপত্তা লাভ করেছেন, তখন সে তার ঘটনাটি প্রচার করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে সুরাকার ভূমিকা ও আচরণের খবর যখন আবু জাহেলের কানে গেল, সে তার ভীরুতা ও সুযোগের সদ্ব্যবহার না করার জন্য ভীষণ তিরস্কার করল। উত্তরে সে তার স্বচরিত দুটি শ্লোক আবৃত্ত করল, আল্লাহর শপথ, তুমি যদি দেখতে আবু হিকাম আমার ঘোড়ার ব্যাপারটি যখন তার পা ডুবে যাচ্ছিল, তুমি জানতে এবং তোমার কোনো সংশয় থাকত না মুহাম্মদ প্রকৃত রসুল, সুতরাং কে তাকে প্রতিরোধ করে? ইবনে হাজার আল ইয়াসাবা গ্রন্থে শ্লোক দুটি উল্লেখ করেছেন। সময় দ্রুত বয়ে চলল। একদিন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে রাতের অন্ধকারে গোপনে সরে গিয়েছিলেন, আবার তিনি বিজয়ীর বেশে হাজার হাজার সশস্ত্র সঙ্গী সহ প্রবেশ করলেন সেই মক্কা নগরীতে। অত্যাচারী ও অহংকারী কুরাইশ নেতৃবৃন্দ যাদের দৌরাত্ম্য সর্বদা প্রকম্পিত থাকত, মক্কা ভীত বিহ্বল চিত্তে হাজির হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট করুণা ভিক্ষার জন্য।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বললেন, যাও, তোমরা সবাই মুক্ত ও স্বাধীন। সুরাকা ইবনে মালিক চলল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার ইসলামের ঘোষণা দেওয়ার জন্য। সে সঙ্গে নিল 10 বছর পূর্বে প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই অঙ্গীকার পত্রটি। পরবর্তীকালে সুরাকা বর্ণনা করেছেন, আমি জিরার মক্কার নিকটবর্তী একটি স্থান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলাম। আনসারদের একদল সৈনিকের অভ্যন্তরে ঢুকে পড়লে তারা আমাকে তীরের বাট দিয়ে পিটাতে শুরু করে এবং বলতে থাকে, দূর হও, দূর হও, কি চাও? তবুও তাদের সারির মধ্যে ঢুকে পড়লাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি গেলাম। তিনি তখন তার উটনির উপর সওয়ার। আমি সেই অঙ্গীকার পত্রটি সহ হাত উঁচু করে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি সুরাকা ইবনে মালিক, আর এই হলো আপনার অঙ্গীকার পত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুরাকা, আমার কাছে এসো, আজ প্রতিশ্রুতি পালন ও সদ্য ব্যবহারের দিন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি গিয়ে তার সামনে ইসলামের ঘোষণা দিলাম। এভাবে আমি তার কল্যাণ ও বরকত লাভে ধন্য হলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতে হযরত সুরাকা রাদিয়াল্লাহু আনহু ব্যথিত ও শোকাবিত হন। 100টি উটের লোভে যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই দিনটির কথা ঘুরে ফিরে তার স্মৃতিতে ভেসে উঠতে থাকে। এখন পৃথিবীর সকল উট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি নখরাবংশের সমান নয়। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই প্রশ্নটি বারবার আওড়াতেন, সুরাকা, যেদিন তুমি কিসরার পোশাক পরবে কেমন হবে? কিসরার পোশাক যে সত্যিই তিনি পরবেন সে ব্যাপারে তার বিন্দুমাত্র সন্দেহ ছিল না। সময় বয়ে চলল। ইসলামী খেলাফতের দায়িত্ব হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর হাতে ন্যস্ত হল। তার গৌরবময় সময় যুগে যুগে মুসলিম সেনাবাহিনী ঝড়ের গতিতে পারস্য সাম্রাজ্য প্রবেশ করল। তার পারস্যের দুর্গসমূহ তছনছ করে দিয়ে তাদের বাহিনীকে পরাজিত করে পারস্য সিংহাসন দখল করল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খিলাফতকালের শেষ দিকে পারস্য জয়ের সুসংবাদ নিয়ে সেনাপতি সাদ বিন আবু ওয়াক্কাসের দূত পৌঁছালেন মদিনায়। তিনি সঙ্গে নিয়ে এলেন পারস্যের গনিমতের এক পঞ্চমাংশ। গনিমতের ধন দৌলত ওমরের সামনে স্তূপীকৃত করা হলে তিনি বিস্ময়ের সাথে সেদিকে তাকিয়ে থাকলেন।
তার মধ্যে ছিল কিসরার মণিমুক্তা খচিত মুকুট, সোনার জরি দেয়া কাপড়, মুক্তার হার এবং তার এমন চমৎকার দুটি জামা যা ইতিপূর্বে আর কখনো হযরত ওমর দেখেনি। তাছাড়া আরও ছিল বহু অমূল্য জিনিস। হযরত ওমর হাতের লাঠিটি দিয়ে এই মূল্যবান ধনরত্ন উল্টে লাগলেন। তারপর চারপাশে উপস্থিত লোকদের দিকে তাকিয়ে বললেন, যারা এসব জিনিস থেকে হাত গুটিয়ে নিয়ে জমা দিয়েছে নিশ্চয়ই তারা অত্যন্ত বিশ্বাসভাজন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি তখন সেখানেই উপস্থিত ছিলেন। বললেন, আমিরুল মুমিনিন, আপনি বিশ্বাস ভঙ্গ করেননি, আপনার প্রজারাও ভঙ্গ করেনি। আপনি যদি অন্যায়ভাবে খেতেন তাহলে তারা খেত। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সুরাকা ইবনে মালিককে ডেকে নিজ হাতে তাকে কিসরার জামা, পাজামা, জুতো ও অন্যান্য পোশাক পরালেন। তার কাঁধে ঝোলালেন কিসরার তরবারি, কোমরে বাঁধলেন বেল্ট, মাথায় রাখলেন মুকুট এবং তার হাতে পরালেন বালা। কতই না চমৎকার! হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সুরাকাকে পরাচ্ছেন কিসরার পোশাক, আর এইদিকে মুসলমানদের মর্মাহত তাকবীর ধ্বনিতে মদিনায় আকাশ বাতাস মুখরিত হয়ে উঠছে।
কিসরার পোশাক পরা শেষ হলে সুরাকার দিকে ফিরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, শাবাশ শাবাশ, মুদলাজ গোত্রের খুদে এক বেদুইনের মাথায় শোভা পাচ্ছে শাহানশাহ কিসরার মুকুট এবং হাতে বালা। তারপর তিনি আসমানের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, এই সম্পদ তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও দাওনি, অথচ তিনি ছিলেন তোমার কাছে আমার থেকে অধিক প্রিয় সম্মানিত। তুমি দাওনি এই সম্পদ আবু বকরকেও, তিনিও ছিলেন তোমার নিকট আমার থেকেও অধিক প্রিয় মর্যাদাবান। আর তা দান করেছ আমাকে পরীক্ষার জন্য, আমি তোমার কাছে আশ্রয় চাই। অতঃপর তিনি সূরা মুমিনের নিম্নোক্ত আয়াত দুটি পাঠ করলেন, তারা কি মনে করে আমি তাদেরকে সাহায্য স্বরূপ যে ধন্যৈশ্বর্য ও সন্তান সন্ততি দান করি তা দ্বারা তাদের সকল প্রকার মঙ্গল ত্বরান্বিত করছি? না, তারা বোঝে না। সকল সম্পদ মুসলমানদের মধ্যে বন্টন করা পর্যন্ত তিনি সে মজলিস ত্যাগ করলেন না। হযরত সুরাকা ইবনে মালিকের এই কাহিনী ইমাম বুখারী বর্ণনা করেছেন। ইমাম আহমদ ও আল বারা ইবনে আজিব ও আবু বকর সিদ্দিকের সূত্রে বর্ণনা করেছেন। আবু আমর বলেন, সুরাকা ইবনে মালিক খলিফা ওসমানের খিলাফতকালে 24 হিজরিতে ইন্তিকাল করেন। কেউ কেউ বলেছেন হযরত ওসমানের পরে তিনি ইন্তেকাল করেছেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।